আপনাদের সবার একটা কমন প্রশ্ন যে ছোট্ট জায়গায় কিভাবে মিনি টিলার ঢুকবে, ছোট্ট জায়গায় কিভাবে মিনি টিলার ঢুকবে, আলুর যে দুই সারির মাঝে কিভাবে মিনি টিলার যাবে, ভুট্টার দুই সারির ভিতর দিয়ে কিভাবে মিনি টিলার যাবে। তো এই চিন্তা এখন থেকে আর করতে হবে না। কৃষি বাজার যেহেতু সবসময় আধুনিক মেশিন নিয়ে আসছে, এবারও নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চেইন টিলার। এটা মোটামুটি তেরো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত হয়। আমরা মূলত আলু তো আঠারো ইঞ্চির উপরে করি, ভুট্টা আঠারো ইঞ্চির মধ্যে করি। তো এই চেইন টিলারটার জন্য আলাদা কোনো স্পেস লাগবে না, এটার মধ্যেই ব্যবহার করতে পারবেন। তবে এটার সাথে আমরা যে লাঙ্গলটা দিই, এই লাঙ্গলটা আবার খুব মজার লাঙ্গল। দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টেবল লাঙ্গল। এখানে দেখেন আমি এটাকে যদি ঘোরাতে চাই, দেখেন এটা যদি আমি ঘোরাতে চাই, এটা জাস্ট এরকম করলে দেখেন অ্যাডজাস্ট করা যাচ্ছে। আমি একদিকে মাটি তুলতে পারবো, একবারে পুরোটা তুলে দিতে পারবো, মাঝখানে দিয়ে ফাটাই দিতে পারবো, আরেক দিকে দিতে পারবো, এটা অ্যাডজাস্ট করা যায়। তারপরে আপনি এটাকে সরাই নিতে পারবো, এটা পুরো ইউটার্ন মতো আর কি, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যেয়ে চাষ করতে পারবো। তারপরে এটাকে মিডলে নিতে পারবো। তো এরকম লাঙ্গল আপনি বুঝতেই পারতেছেন যে একটা আপনারা যে কাজগুলো গরু দিয়ে করতেন সেটা এখন আর গরু লাগবে না। আপনারা যে কাজগুলো খুব জোরে কষ্ট করে লাঙ্গল টানতেন সেটা লাগবে না, জাস্ট এই ছোট্ট মেশিনটা আপনার কাজে দেবে। এটা দুই ধরনের হয়, পেট্রোল এবং ডিজেল। তো এই মুহূর্তে যারা দেখছেন এটা ডিজেল, এটা পেট্রোলও পাওয়া যায়। আপনাদের যেটা ভালো লাগে দুইটাই আপনারা কিনতে পারবেন। এটা শুধু চাষের জন্য বলতে আপনি এখানে মডিফাই করে আরও কিছু লাগাতে পারেন, আরও বিভিন্ন ধরনের লাঙ্গল ব্যবহার করতে পারেন। এই লাঙ্গলটাকেই মডিফাই করে বড় করে আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। এটা সেলফ স্টার্টার আপনারা দেখতে পাচ্ছেন, এটা সেলফ নন সেলফ দুইটাই আছে। এখানে ব্যাটারি দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন, টেনেও স্টার্ট দিতে পারবেন। এবং এইদিকে একটা সুন্দর স্ট্যান্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে একটা স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডটার কারণে আপনি যে কোনো জায়গায় রেখে ওকে হেলান দিয়ে এইভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন। তো মোটামুটি খুবই ভালো একটা। আর এখানে দেখেন কোনো টায়ারের চাকা নেই, যেহেতু এটা চেইন টিলার এই কারণেই বলা হয়। এটা যে রোলারটা আছে এটা খুব সহজে নষ্ট হবে না, এটা খুবই শক্ত ঢালাই জিনিস, এটা আপনার মানে নষ্ট হওয়ার মতো কিছু নাই। কারণ মাটিতে এটা নষ্ট করতে গেলে মিনিমাম চার পাঁচ বছর লেগে যাবে, তারপরে নষ্ট করতে পারবে না। তো এই জিনিসটার জন্য এটা খুবই ফ্লেক্সিবল, প্লাস হচ্ছে এটা খুবই সাস্টেনেবল একটা মেশিন। আমার মনে হয় এটা খুবই কাজে দিবে আপনাদের। আর আরও তো মডিফাই করে আপনি এই পুলিটাকে, এখানকার যে পুলি আছে এই পুলিটার বেলটাকে ব্যবহার করে আপনারা কিন্তু বিভিন্ন কাজও করতে পারবেন। আমার মনে হয় এটা খুবই একটা ভালো মেশিন আপনাদের জন্য। এটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের নিজেদের জমি, তারপরে এলাকায় যদি ছোটোখাটো একটা বিজনেস দাঁড় করাতে চান সেটার ক্ষেত্রেও আপনারা এই মেশিনটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন। মেশিনটা প্রয়োজন হলে সারা বাংলাদেশ নিতে পারবেন, যে কোনো কুরিয়ারে কল দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।